নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে তেমাথার রানীমার যে মণ্ডপটি রয়েছে সেই মণ্ডপেতে রয়েছি। চলুন আজকে আপনাদেরকে রানীমার এই পুজোটি সম্পূর্ণ ঘুরে দেখাই। মণ্ডপ, আলোকসজ্জা, এখানকার ভিড়, সমস্ত কিছুই। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই একটি লাইক করে দেবেন। কে কোথার থেকে দেখছেন এবং ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। চন্দননগরে কয়েক হাজার জগদ্ধাত্রী পুজো হয়, তার মধ্যে সেরা সেরা যে জগদ্ধাত্রী পুজোগুলো হয় তার মধ্যে তেমাথার এই রানীমার পুজোটি অন্যতম। পুজো এবং বিসর্জনে হাজার হাজার মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভিড় জমান চন্দননগরে এবং রানীমার মূর্তিটি অন্যান্য মূর্তির থেকে অনেকাংশেই আলাদা। এখানে মূর্তিটি খুবই সুউচ্চ, প্রায় 30 ফুটের মাতৃ প্রতিমা রয়েছে এবং রানীমার মূর্তিটি দেখতে গেলে আপনাকে সবসময় মাথা উঁচু করেই দেখতে হবে। অপরূপ রূপে সজ্জিত রানীমা, দেখতে পাচ্ছি মায়ের মুখের স্নিগ্ধ হাসি। কৃপাময়ী মা, দয়াময়ী মা, মা জগদ্ধাত্রী কৃপা করো, সবাইকে ভালো রাখো, এই কামনাই করি সবার কাছে। কিভাবে যাবেন রানীমার এই পুজোটি দেখতে? কামারকুণ্ডু স্টেশন থেকে রানীমার এই পুজোটি প্রায় 1 কিলোমিটার ডিস্টেন্সের পরে সোজা তেমাথা গেলে তেমাথাতে এই পুজোটি পাওয়া যায়। এটি রানীমার পুজোর যে এন্ট্রি গেট রয়েছে সেই এন্ট্রি গেটের লাইটিং রয়েছে। সামনেই আমরা দেখতে পাচ্ছি রানীমার যে মূল মণ্ডপটি সেটি রয়েছে তেমাথাতে। বাঁ দিক দিয়ে যাওয়ার রাস্তা রয়েছে, ডান দিক থেকে বেরিয়ে আসার রাস্তা রয়েছে। হাজার হাজার মানুষ এই রাস্তা ধরেই রানীমার এই পুজোটি দেখতে যান। রাস্তার দুপাশেতে অনেকগুলো হোটেল, রেস্টুরেন্ট, স্থায়ী অস্থায়ী বেশ কিছু খাবার দোকান এবং জিনিসপত্রের দোকান এই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে গড়ে ওঠে এবং রয়েছে বেশ কিছু স্থায়ী দোকানও। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষজন চন্দননগরের এই আলোকসজ্জা এবং চন্দননগরের এই অপূর্ব স্নিগ্ধ মাতৃ প্রতিমা দেখে মুগ্ধ হন এবং সারা বিশ্ব জুড়ে চন্দননগরের খ্যাতি ছড়িয়ে পড়ে। দেখতে পাচ্ছি রাস্তার মধ্যে গ্যাসে ভরা এইভাবে লাল হলুদ রঙের বেলুনও বিক্রি হচ্ছে। যারা রানীমাকে অলরেডি দর্শন করে নিয়েছে তারা ডান দিকের অংশ দিয়ে ফিরে আসছে। প্রত্যেকের চোখে মুখে একটি শান্তি এবং হাসির ছোঁয়া দেখতে পাচ্ছি। সবাই খুব খুশি রানীমার দর্শন পেয়ে। আমরাও এগিয়ে যাচ্ছি রানীমাকে দেখব বলে। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
মহাষ্টমী, নবমী এবং দশমীর দিন রানীমার পুজোতে প্রচুর সংখ্যক মানুষ আসেন এবং তখন ভিড়ও অনেক বেশি হয়ে যায়। সেই জন্য রানীমার পুজোটি দেখতে চাইলে আপনাদেরকে একটু হাতে সময় নিয়ে আসতে হবে এবং একটু আগে ভাগে আসতে হবে, কেননা রাত্রি 7টা বা 8টার পর থেকে রুট ডাইভারশন করা হয় ভিড় ম্যানেজমেন্ট করার জন্য। আপনি যে রাস্তা দিয়ে যাবেন সেই রাস্তা দিয়ে ফিরতে পারবেন না, আপনাকে ঘুরপথে অন্য রাস্তা দিয়ে আসতে হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে রানীমার যে মূল মণ্ডপটি রয়েছে সেটি ছোটোর মধ্যেও একটি সুন্দর মণ্ডপ রয়েছে, সুন্দর করে সাজানো হয়েছে। মণ্ডপের এন্ট্রি গেট আর এক্সিট গেট চারদিকে রয়েছে, একাকার রয়েছে। যে কোনো গেট দিয়ে আপনি প্রবেশ করতে পারেন, যে কোনো গেট দিয়ে আপনি সেখান থেকে রানীমাকে দর্শন করে প্রণাম নিয়ে রানীমার আশীর্বাদ নিয়ে বেরোতে পারেন। তিন দিক খোলা রয়েছে, শুধু মণ্ডপের দিকটি বাকি বাদ দিয়ে। দেখতে পাচ্ছি হাজার হাজার ভক্ত তাদের হাতে মোবাইল ফোন নিয়ে রানীমার দিকে সবাই মাথা উঁচু করে তাকিয়ে রয়েছে। কৃপাময়ী মা রানীমা সবারকে ভালো রাখুন, সবার কৃপা করুন, সবার মনস্কামনা পূর্ণ করুন, এই কামনাই জানাই। আমিও আস্তে আস্তে এগিয়ে চলেছি রানীমার কাছে, আপনাদেরকে কাছ থেকে দেখাবো বলে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি রানীমার পাদদেশের একদম কাছের অংশে পৌঁছে গেছি। সামনে একটা ব্যারিকেড রয়েছে, ডান দিক এবং বাঁ দিক দিয়ে এন্ট্রি রয়েছে। যারা পুজো কমিটির মানুষজন রয়েছেন তারা এই রাস্তা দিয়ে প্রবেশ করেন এবং বেরোন। আমি আমার একদম সামনেই দেখতে পাচ্ছি রানীমাকে। সামনে একজন রানীমার ছবি ভিডিও করছে, সেজন্য আমি একটু পিছন থেকে অপেক্ষা করছি এবং আপনাদেরকে রানীমার যে মূর্তিটি রয়েছে মূর্তিটি সুন্দরভাবে দেখাতে চেষ্টা করছি। অপূর্ব রূপে সজ্জিত রানীমা। আমার তো মূর্তিটি খুব সুন্দর লেগেছে, আপনাদের কার কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়। আমি আর একটু জুম করে দেখাতে চেষ্টা করছি। একদম সামনের অংশতে যাচ্ছি এবং সেখান থেকে দেখাবো আপনাদের পুজোটি। এটি তিমাথা যে রানীমার মণ্ডপ রয়েছে সেই তেমাথা রানীমার মণ্ডপের এই পুজোটি।
সুন্দরভাবে সাজানো হয়েছে, মাথা থেকে পা পর্যন্ত অপরূপ রূপে সজ্জিত মা। নিচে দেখছি ঘট রয়েছে, ঘটের মধ্যে পুজো সম্পন্ন হয়েছে এবং মাতৃ প্রতিমাটি সুবিশাল এবং সুউঁচু রয়েছে। প্রত্যেক বছরেই প্রায় একই ধরনের মাতৃমূর্তি তৈরি হয় এবং প্রত্যেক বছরেই হাজার হাজার মানুষ আসেন রানীমার এই পুজোটি দেখার জন্য। রানীমার বিসর্জনেরও একটি আলাদা ক্রেজ রয়েছে, হাজার হাজার মানুষ বিসর্জন দেখার জন্য ভিড় জমান। আমরা রানীমার যে মূল মণ্ডপটি রয়েছে, মণ্ডপের ডান দিক এবং বাঁ দিকের অংশে ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে এবং রানীমাকে সমস্ত রকমের গয়না দিয়ে অপরূপ রূপে সজ্জিত করা হয়েছে। তেমাথার রানীমা, সবার রানীমা, আমাদের রানীমা, কৃপাময়ী মা। রানীমার এই মূর্তিটি একটু জুম করে আপনাদেরকে উপর থেকে নিচ এবং নিচ থেকে উপরে দেখাতে চেষ্টা করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। রানীমার এই মূর্তিটি দেখে আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। রানীমার প্রতি ভক্তদের আবেগ, ভালোবাসা এবং যে শ্রদ্ধা, সেটি ভক্তদের চোখে মুখের মধ্যে দেখতে পাওয়া যায়। দেখতে পাচ্ছি ভক্তরা সবাই মাথা উঁচু করে রানীমাকে দেখছেন এবং সবাই খুব খুশি। প্রত্যেকের চোখ মুখে একটি হাসি রয়েছে এবং একটি সন্তুষ্টি রয়েছে। মণ্ডপটি চারদিকে খোলা থাকার জন্য মণ্ডপের ভিতরেতে গরম কম এবং আলো হাওয়া চলছে বলে সহজেই যে কোনো রাস্তা দিয়ে মানুষ আসছেন এবং রানীমাকে দর্শন করে প্রণাম করে নিজের মনস্কামনা জানিয়ে রানীমার আশীর্বাদ নিয়ে তারা ফিরে চলেছেন অন্য মণ্ডপে পুজো দেখার জন্য। হাজার হাজার জগদ্ধাত্রী পুজোর মধ্যে অন্যতম সেরা পুজোগুলোর মধ্যে রানীমার এই পুজোটি খুবই জনপ্রিয় এবং প্রচুর সংখ্যক মানুষ আসেন এখানে। দেখতে থাকুন।
ভিতরে আমরা দেখতে পাচ্ছি বিপ্লবী মাখনলাল ঘোষাল, এদিকে দেখতে পাচ্ছি বিপ্লবী চারুচন্দ্র রায়, এখানেতে রয়েছেন বিপ্লবী কানাইলাল দত্ত, এপাশেতে দেখতে পাচ্ছি শ্রী দুর্গাচরণ রক্ষিত, আর এপাশে বিপ্লবী রাসবিহারী বসু। মাতৃ প্রতিমাটি দেখে আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না। আমরা সরাসরি চন্দননগর থেকে এই রানীমার যে মূর্তিটি রয়েছে, রানীমার মূর্তিটি দেখছি অপরূপ রূপে সজ্জিত। সম্পূর্ণ মূর্তিটি 30 ফুট হাইটের রয়েছে, যেটি চন্দননগরের সব থেকে উঁচু প্রতিমা রয়েছে। এবং এই মাতৃমূর্তিটি দেখার জন্য সবাইকে মাথা উঁচু করে দেখতে হয়, উপরের দিকে তাকালেই তবে এই রানীমার এই মূর্তিটি দেখতে পাওয়া যায়। রানীমার মুখেতে রয়েছে স্নিগ্ধ হাসি, অপরূপ রূপে সজ্জিত। এক হাতে রয়েছে অস্ত্র তীর, অন্য হাতে রয়েছে চক্র।
আমরা রানীমার পুজোটি দেখে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি তেমাথার দিকে, যেখান থেকে ডান দিক বাঁ দিক আরও অনেকগুলো পুজো রয়েছে। সামনেই রয়েছে সার্কাস মাঠের পুজো। চলুন যাওয়া যাক আস্তে আস্তে। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনার একটি গুরুত্বপূর্ণ মতামত আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ জাগায়। এগিয়ে চলেছি আমরা। দেখলেন মানুষের উচ্ছ্বাস, রানীমার প্রতি মানুষের ভালোবাসা, ভক্তি এবং উন্মাদনা। আমরা রানীমার মণ্ডপ দেখে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। এখানেতে পুলিশ ঘিরে রেখেছে, মানুষজনকে এক একবার করে আটকানো হচ্ছে, এক একবার করে ছেড়ে দেওয়া হচ্ছে। এভাবেই সবাই আস্তে আস্তে হেঁটে যাচ্ছে। পরবর্তী সময় এগুলো সমস্ত ওয়ান ওয়ে করে দেওয়া হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রানীমা কৃপা করুন এই কামনা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাইকে অনেক ধন্যবাদ।